Rev your heart. সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমি লম্বা সময় ওয়েট করছি আমার বাইকের স্টিকারের জন্য অনেক, কিন্তু ফাইনালি আজকে আমার ইচ্ছাটা পূরণ হয়েছে। Hello guys, assalamu alaikum. This is Arnim here and welcome to another new vlog. কালকে বাইকটা ওয়াশ করেছি, করা ওয়াশ, এখন হর্নটা আমার সমস্যা দিছে। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, ভালো আছেন খালেক কাকা?
খবরটা বললো না নেই।
আপনার খবর নেই না, আমি তো আমার খবর হারাই গেছি।
হ্যাঁ।
ওই যে গাড়ির সমস্যা, কাজ করাইতেছি। ভালো আছেন না? ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা আসসালামু আলাইকুম। তাহলে গাড়ির সবগুলো পার্টস যেগুলো আমি আজকে নতুন কিনছি ব্ল্যাক কালার, ওই সবগুলোর খুইলা রেখে নিয়ে গাড়ি আমি একদম ন্যাংটা করে নিয়ে যাই, কারণ ওই জায়গায় যাওয়ার পরে আবার খুলবো, পরে বংশাল থেকে আবার এগুলোরে কে ক্যারি করব আর কেমনি ক্যারি করবো, এতগুলা পার্টস পিছনে বৈশা অনেক প্যারা হয়ে যাব। যার কারণে যেগুলো যেগুলো আমি নতুন কিনছি সবগুলোর পাল্টায়া নিয়ে যাই। সব খুললা ফেলিতেছে গাড়ি আমার, ন্যাংটা ব্যাংটা গাড়ি শেষ। এ আমার গাড়ি এখন লাগতেছে কি, তবু এটা এখন চেঞ্জ করতে হইব সব। আচ্ছা আমি ওইখানে গিয়ে দেখবো যে আমার মাইক্রোফোনের সাউন্ড নেয় নাকি। ভাই বাইকটা আমার দেখতে যেমন লাগতেছে, একটু পরে আবার যেমন লাগবো আপনারা দেখলে খা খা করবেন। আই তার আমি কি একটা স্টিকার করতেছি বাইকটা আমার। স্টিকারটা হচ্ছে সম্পূর্ণ বিএমডব্লিউ S R one thousand R R থেকে ইন্সপায়ার হওয়া। আজকে দেখতে খালি, ডেলি কিন্তু এই জায়গাটা একদম অনেক জট থাকে ফ্লাইওভারের উপরে। আজকে আলহামদুলিল্লাহ একটুখানি গ্যাপ আছে। আমার হর্নটা সমস্যা দিছে, আমার রিলে পাল্টাতে হবে। ও ওয়াও, ভয় পাইছিস দোস্ত? সামনে লোকটা মনে হয় কঠিন, কিন্তু ওনার জুতার সোলটা উঠে গেছে। তো গাইজ আমরা চানখার পোলের দিকে চলে আসছি, আর চানখার পোল দিয়ে হাতের বাইরে ঢুকতে গিয়ে এই অবস্থায় যে রাস্তাটার, আর কিছুক্ষণ আগেই একটা মানে দুর্ঘটনার শিকার হইতে গেছিলাম খুব বাজেভাবে, এটা আরেকটা ভিডিওতে আপনারা দেখতে পারবেন। কিন্তু এই যে এখন তো আমরা বাইকের স্টিকারটা চেঞ্জ করব নাকি, আজকে সারাদিন স্টিকার লাগাইছে, এখন শুধু বাইকে অ্যাসেম্বল করে দিব সবগুলো। এই যেহেতু মাল সামানাটি আমার এটাও লাগবো, দেখি দোস সুন্দর হয়েছে মাশাআল্লাহ। পিছনের পিলিয়নের হ্যান্ডেল আর সিট অরিজিনালটা খুবই সফট। সিট কভার চেঞ্জ করছি এখানে অলমোস্ট, ওই তো বাকিগুলো। এটা লাগানোর পর আপনাদের ফুল লুক দেখাবো, হ্যাঁ ওকে। আপাতত আপনারা ককপিট শুধু দেখবেন। সামনের যে ডিআরএলটার জন্য আলাদা একটা লাইট লাগাইছি। যাওয়া যাক তাহলে এলাকার দিকে, আল্লাহ ভরসা। গাইস গাইস আমার যে কি একটা অনুভূতি হইতাছে বর্তমানে, এটা ভাষায় প্রকাশ করার মতো না। আমার যত টাকাই খরচ হোক না কেন, আমার যে কি একটা মানসিক শান্তি লাগতেছে, আল্লাহ। আবে কিরে ভাই এমন চাপ দিল কেন আমাকে? গাইস কেমন লাগতেছে আমার ককপিটটা দেখতে এখানটা থেকে, জোস না? আমার খুব ভালো লাগতেছে। এখানে একটা একটা সুইচ লাগাইছে ওই যে সামনে ডিআরএল এর জন্য। এবার একটা টান দিয়ে এলাকার দিকে যাই আগে। আগামীকালকে আবার আমার রিলে পাল্টাতে হবে, রিলে পাল্টায় ওই যে হর্ন হর্নটা ঠিক করতে হইব, আর হইতেছে ওই যে নিচে যে ইঞ্জিন গার্ডটা লাগানো লাগবে, টেম্পোরারি থাকবে, ভেঙে যাবো আমি জানি, তবু লাগানোর শখ যেহেতু হয়েছে লাগাই। আমি আপনাদের জন্য একটা পুরো সিনেম্যাটিক ভিডিও রাখবো আমার চ্যানেলে আমার এই বাইকের নতুন স্টিকারের জন্য। হ্যাঁ আমি লম্বা সময় ওয়েট করছি আমার বাইকের স্টিকারের জন্য অনেক, কিন্তু ফাইনালি আজকে আমার ইচ্ছাটা পূরণ হয়েছে।
বাইক ঠিক আছে, মানে আমার জীবনে শান্তি। এছাড়া এছাড়া শুধু আমার কাজ আছে হইতেছে ওই যে ডিস্কটা আর ব্রেক প্যাড সামনেরটা পাল্টানোর আর কি কাজ, আর কোনো কাজ নাই। ভাই রে ভাই, আমার তো পুরা নিজের কাছে নিজের লাগতেছে সুপার হিউম্যান। বাইকটা আমার বিএমডাব্লিউর কালার হয়ে গেছে পুরা। আজকে মোটামুটি দেখেন আপনারা ক্লিপ, কিন্তু আমি তো আগামীকালকে একটা বাইক নিয়ে বেরোবো, তারপর একটা সিনেম্যাটিকের একটা ভিডিও নিব আমার বাইকটার, তারপর আমি আমার ব্লগ আপলোড করবো। ভাই আমার ভিতরে যে কি একটা পাগলপান্তি, কি একটা এক্সাইটমেন্ট আমার বাইকটা নিয়ে। আমি কালকে যে কখন ঘুমাতে থেকে উঠুম, আল্লাহ আল্লাহ, আমি যে কখন আমার বাইকটারে সুন্দর করে নিয়ে একটা ভিডিও করবো। কি রে ভাই এমন করে কি এগুলা? যাই হোক, একটা ব্লগ আপলোড দিব বুঝছেন আপনাদের জন্য, হয়তো আপলোড দিয়ে দিছি অলরেডি পেজে, আমার পেজে তো আপলোড করি লেট করে, আপনি আমার ফেসবুকে I mean আপনি আমার ইউটিউবে দেখতে পারবেন। এই যে টোলে আমি বলছিলাম আমি পুলিশ, তারপরে ছেড়ে দিছিল, পরে আমি চিল্লায়া রাগারাগি করছিলাম আর কি। এই দেখছো এখন আর আমার বাইক দেখবো দূরের থেকে, আমার বাইকের লুকটা কি অস্থির, just looking like a wow. রাত্রের এগারোটা বাজে, আমার বাড়ির সামনে জ্যাম, এটা কি হইল? আচ্ছা গাইজ, আপনারা তাহলে থাকেন, আরেকটা ব্লগে দেখাবো আমি আমার গাড়ির পুরা সিনেম্যাটিক ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বাড়ির সামনে জ্যাম।